হাসপাতালের অপারেশন থিয়েটারে আগুন, লক্ষাধিক টাকার ক্ষতি। সাত সকালে চন্দননগরের মহকুমা হাসপাতালের অপারেশন থিয়েটারে আগুন লাগে। সঙ্গে সঙ্গে খবর যায় দমকল বাহিনীর কাছে। ওটির পাশেই প্রসূতি ও শিশু বিভাগ রয়েছে। প্রায় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। সাত সকালে আগুন চন্দননগরের হাসপাতালে। দমকলের একটি ইঞ্জিন গিয়ে নিয়ন্ত্রণ করে আগুন। কারো হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। হাসপাতাল সূত্রে খবর, বৃহস্পতিবার সকাল 7টা নাগাদ মহকুমা হাসপাতালের দ্বিতলের মেন ওটি অপারেশন থিয়েটার থেকে ধোঁয়া বেরোতে দেখেন হাসপাতালের কর্মী ও রোগীর পরিবারের লোকজন। ওটির পাশেই প্রসূতি ও শিশু বিভাগ রয়েছে। সেখানে আতঙ্ক ছড়ায়, খবর দেয়া হয় দমকলে। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ করে। বর্তমানে ওটির সব মেশিন ও অন্যান্য জিনিসপত্র এই আগুনের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। যতক্ষণ না পর্যন্ত ওটি মেরামতি করা হচ্ছে ততক্ষণ এখানে কোনো অস্ত্রোপচার হবে না। যদিও আরেকটি বিকল্প ওটি থাকায় এখনই বন্ধ হচ্ছে না জরুরি পরিষেবা। দমকল আধিকারিক বলদেব সাঁতরা বলেন, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই আগুন। হাসপাতালের দ্বিতলে ওটি রুমে এসির ইলেকট্রিক কেবলে আগুন লাগে। আগুনের ভয়াবহতা না থাকলেও ধোঁয়া বের হচ্ছিল। মিনিট কয়েকের মধ্যেই ভিতরে ঢুকে সেটা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে। রোগীর আত্মীয় সেন্টু পাল বলেন, রাতে হাসপাতালের মধ্যেই আমরা সবাই ঘুমিয়েছিলাম। সকালে চেঁচামেচি শুনে গিয়ে দেখি জানলা দিয়ে কালো ধোঁয়া বেরোচ্ছে। গ্যাসের গন্ধে থাকা যাচ্ছিল না। হাসপাতালের কর্মীরা চেষ্টা করেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারছিল না। পরে দমকলকে খবর দেওয়া হয়, তারা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। একটা বড় দুর্ঘটনা ঘটতে পারত।
আর ফ্যান আছে আমাদের অন্য জায়গায় কোনো? আমরা ফাইনাল চেক করবো পুরো ওয়ারিং সিস্টেম, তারপর চালু হবে।
আমি তো ছিলাম না তখন, আমি সকালে এসেছিলাম মর্নিং ডিউটি, তখন আমার ডিউটি ছিল না।
এসে কি দেখলেন? এসে কি দেখলেন?
আমি তো আসিনি এখানে, আমি তো ওইদিকে গেছিলাম।
শুনেছেন তো যে আগুন লেগেছে এখানে?
শুনেছি।
এটা এই ওটিটাতে কি হতো মোস্টলি, কি অপারেশন হতো?
সমস্ত রকম অপারেশনই হতো।
গাইনি হয় এখানে?
হ্যাঁ হ্যাঁ।
তো এইটা তো যথেষ্ট ভয়ঙ্কর একটা কাণ্ড, যে এখানে অক্সিজেন থাকে সব রকম, যে কোনো কিছু একটা বড় মুহূর্ত হয়ে যেতে পারতো একটা দুর্ঘটনা। কি বলবেন, মানে কি থেকে লাগলো, কি মনে করছেন?
আমি তো এই কিছু বলতে পারবো না।
দিদি কি নাম দিদি?
এখানে পুরো অন্ধকার
কখন কিসে থেকে আগুনটা লাগলো,
আগুনটা ইলেকট্রিক থেকে লেগেছে।
কোনখানে?
এই
অপারেশন থিয়েটার এটা কত নম্বর?
এই তো এইটা।
কি করে লেগেছে কিছু জানতে পারছেন?
এবার কী করে লেগেছে এখন তো আমরা এটা ইলেকট্রিশিয়ান, আমরা এই দেখছি সব।
তো পুরো তো দেখা গেছে ভস্মীভূত হয়েছে।
হ্যাঁ,
তো কি বুঝলেন, কি করে আগুনটা নেভালেন? কি করে আগুনটা নেভালেন?
আগুন ফায়ার ব্রিগেডে দিয়ে দিয়েছি। ফায়ার ব্রিগেড।
কি নাম দাদা? কি নাম দাদা?
আমার নাম শিবনাথ পাসওয়ান।
হ্যাঁ, শিবনাথ পাসওয়ান।
এই শুনলাম আমরা এই আগুন লেগেছে ওটিতে চন্দননগর হসপিটালে, এটুকু শুনে আমি এই সঙ্গে সঙ্গে ডিউটি এলাম।
কি শুনলেন? কোথা থেকে কি যা লেগেছে জানতে পেরেছেন?
না, সেটা জানি না দাদা।
আপনি কিসে এখানে কাজ করেন?
আমি আয়ার কাজ করি চন্দননগর হসপিটালে।
কখন এসে শুনলেন?
আমি এই 8:20-তে শুনেছি।
আগুন পুরো লেগে গিয়েছিল সম্পূর্ণ?
হ্যাঁ, সব ধোয়া ধোয়া হয়ে গেছে।
ওইখানে কিসের অপারেশন হতো জানতে কি?
ওখানে ইয়ে হয় তো, সিজার হয়, তারপরে অনেক রকম অপারেশন হয়।
খুব সব।
তো এখন তো বন্ধ হয়ে গেল পুরো, তাহলে অপারেশন থিয়েটার তো পুড়ে গেছে।
এখন তো পুড়ে গেল, এখন বন্ধ, এবার কতদিন বন্ধ থাকবে সেটা বলতে পারবো না।
কি নাম দিদি আপনার?
গীতারাও।
গীতা রাউত।
হ্যাঁ।
এই তো।